ঘটনাটা তো সকালবেলাতেই হয়েছে, সাড়ে আটটার সময় ঘটেছে। ওই ক্রেনে করে মাল পাল্টি করছিল, সেই মালটা সরে এসে অন্য মালে লাগে, ওই মালটা আবার অন্য মালে ঠুকে, সেই মাঝখানে ও ছিল, সেইখানে ওই মাথায় চোট লেগে ওইখানে স্পট ডেথ হয়ে গেছে।
হুম। আঘাত পেয়ে মারা গেছে।
হ্যাঁ, পুরো মাথা খুলিটা খুলে চলে গেল।
আর যে মারা গেছে তার নামটা কি?
নামটা তো বলতে পারছি না।
আহ, আপনার জানার নাই?
না।
আচ্ছা, এই ঘটনাটা কটার সময় হয়েছিল?
এটা সাড়ে আটটা নাগাদ হয়েছে, সকাল সাড়ে আটটা।
আচ্ছা, সাড়ে আটটা। আ- আপনার নামও পরিচয়?
আমার জয়ন্ত লাহা, আমি এইখানেই কাজ করি।
ঠিক।
ঘটনাটা তো সকালবেলাতেই হয়েছে, সাড়ে আটটার সময় ঘটেছে। ওই ক্রেনে করে মাল পাল্টি করছিল, সেই মালটা সরে এসে অন্য মালে লাগে, ওই মালটা আবার অন্য মালে ঠুকে, সেই মাঝখানে ও ছিল, সেইখানে ওই মাথায় চোট লেগে ওইখানে স্পট ডেথ হয়ে গেছে।
হুম। আঘাত পেয়ে মারা গেছে।
হ্যাঁ, পুরো মাথা খুলিটা খুলে চলে গেল।
আর যে মারা গেছে তার নামটা কি?
নামটা তো বলতে পারছি না।
আহ, আপনার জানার নাই?
না।
আচ্ছা, এই ঘটনাটা কটার সময় হয়েছিল?
এটা সাড়ে আটটা নাগাদ হয়েছে, সকাল সাড়ে আটটা।
আচ্ছা, সাড়ে আটটা। আ- আপনার নামও পরিচয়?
আমার জয়ন্ত লাহা, আমি এইখানেই কাজ করি।
ঠিক।
ঘটনাটা তো সকালবেলাতেই হয়েছে, সাড়ে আটটার সময় ঘটেছে। ওই ক্রেনে করে মাল পাল্টি করছিল, সেই মালটা সরে এসে অন্য মালে লাগে, ওই মালটা আবার অন্য মালে ঠুকে, সেই মাঝখানে ও ছিল, সেইখানে ওই মাথায় চোট লেগে ওইখানে স্পট ডেথ হয়ে গেছে।
হুম। আঘাত পেয়ে মারা গেছে।
হ্যাঁ, পুরো মাথা খুলিটা খুলে চলে গেল।
আর যে মারা গেছে তার নামটা কি?
নামটা তো বলতে পারছি না।
আহ, আপনার জানার নাই?
না।
আচ্ছা, এই ঘটনাটা কটার সময় হয়েছিল?
এটা সাড়ে আটটা নাগাদ হয়েছে, সকাল সাড়ে আটটা।
আচ্ছা, সাড়ে আটটা। আ- আপনার নামও পরিচয়?
আমার জয়ন্ত লাহা, আমি এইখানেই কাজ করি।
ঠিক।
ঘটনাটা তো সকালবেলাতেই হয়েছে, সাড়ে আটটার সময় ঘটেছে। ওই ক্রেনে করে মাল পাল্টি করছিল, সেই মালটা সরে এসে অন্য মালে লাগে, ওই মালটা আবার অন্য মালে ঠুকে, সেই মাঝখানে ও ছিল, সেইখানে ওই মাথায় চোট লেগে ওইখানে স্পট ডেথ হয়ে গেছে।
হুম। আঘাত পেয়ে মারা গেছে।
হ্যাঁ, পুরো মাথা খুলিটা খুলে চলে গেল।
আর যে মারা গেছে তার নামটা কি?
নামটা তো বলতে পারছি না।
আহ, আপনার জানার নাই?
না।
আচ্ছা, এই ঘটনাটা কটার সময় হয়েছিল?
এটা সাড়ে আটটা নাগাদ হয়েছে, সকাল সাড়ে আটটা।
আচ্ছা, সাড়ে আটটা। আ- আপনার নামও পরিচয়?
আমার জয়ন্ত লাহা, আমি এইখানেই কাজ করি।
ঠিক।